জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলা মূল মন্ত্র, ইসলামী শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র মুক্তি শুনতে পাই পীর সাহেব চরমোনাই, সারা দেশে শুনতে পাই যে নেতার জুড়ি নাই পীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ রাঙ্গামাটি হুকুমতকে কায়েম করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাকে এবং আমাদের স্মরণ করে না, অত্যাচার করে না, অবিচার করে না। কাজে আসুন।
এদেশের লক্ষ কোটি তৌহিদি বাংলাদেশ রাঙ্গামাটি জেলা শাখার উদ্যোগে
জসিমউদ্দিন আলহামদুলিল্লাহ, সহসভাপতি অ্যাডভোকেট পারভেজ তালুকদার আলহামদুলিল্লাহ।
বক্তব্য পেশ করলেন।
আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব, পিআর সিস্টেম নির্বাচন প্রদান করুন, এটা আমরা চাই। আর গণহত্যার বিচার চাই। যারা গণহত্যা করেছে গণহত্যার বিচার করতেই হবে। যদি হত্যাকারীকে ছেড়ে দেওয়া হয় তো এইটা সবচেয়ে জুলুম হবে। এর মনে রাখতে হবে, জালেমকে ছেড়ে দেয়াই বড় জুলুম, বরং জালেমকে বিচার করাই এইটাই হলো সবচেয়ে ভালো, এইটাই ন্যায়, এইটাই ইনসাফ, এইটা আদালত। নির্বাচন আসবে, দুই দিন পরে হোক দুই দিন আগে হোক, সংস্কার ব্যতীত যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। অবশ্যই প্রয়োজনীয় সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। যদি সংস্কার ব্যতীত নির্বাচন দেওয়া হয় তাহলে সেই নির্বাচন আবার প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, যে নির্বাচন জনগণ গ্রহণ করবে না। তাড়াহুড়ার কিছু নাই, আগে প্রয়োজনীয় সংস্কার করুন, তারপর নির্বাচন দেন। আজকে বৈষম্য চলছে পার্বত্য অঞ্চলে। এখানে শুধু এ দেশীয় নাগরিক এবং উপজাতিদের সাথেই শুধু বৈষম্য নয়, বরং উপজাতি উপজাতির মধ্যে বৈষম্য চলছে। আমরা কি চাই? প্রত্যেকটা উপজাতি সাম্য হয়ে যাবে, সমান হয়ে যাবে। আমরা চাই এখানে বাংলাদেশের নাগরিক যারাই থাকবে, এখানেও যাদের অধিকার, বাহিরের এলাকাগুলোতে একই অধিকার প্রতিষ্ঠিত থাকবে। পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। এখানে ভেদাভেদ আমরা সৃষ্টি করতে চাই না। এখানে কে বাঙালি, কে উপজাতি, এই ভেদাভেদ আমরা চাই না। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, সাম্যতা চাই। এই জেলায় উপজেলায় যেরকম বাহিরের মানুষগুলি জমি ক্রয় করার অধিকার থাকবে, আবার এখানে যারা বসবাসরত অবস্থা আছে তারাও বাহিরের জেলাগুলিতে সমানভাবে জমি ক্রয় করার অধিকার থাকবে। এখানে আমাদের বাংলাদেশে এক নাগরিক ব্যবসা করার জন্য ভিন্ন কোনো আইনের সম্মুখীন হবে, এটা আমি চাই না। আমি চাই ওই ফেনী নোয়াখালী জেলায় যে আইন, আমাদের রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়িতে একই আইন চলবে। একই দেশে বিভিন্ন সংবিধান চলে না। যদি এই দেশ বাংলাদেশের অংশ হয়, তাহলে আবার কাদের সাথে শান্তি চুক্তি করছেন? এরা কারা? এটা ভুল করেছেন, এই সিদ্ধান্ত ঠিক না। এটা বাংলাদেশের অংশ, এই ভূখণ্ড বাংলাদেশের অংশ। যদি এই ভূখণ্ডকে আলাদা করার কেউ চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আমরা সমস্ত বাংলাদেশের নাগরিক ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকে রুখে দেবো ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের এক ইঞ্চি জমিও যদি অন্য কোনো দেশ গ্রহণ করতে চায়, দখল করতে চায়, আমাদের শরীরের শেষ ফোঁটা রক্ত দিয়ে ইনশাআল্লাহ তার প্রতিবাদ করব।